ছোটবেলায় আমরাও এরকম বাড়ির পাশে যখন হচ্ছে গুড় করা হতো, সেই গুড় আমরা হচ্ছে এরকম চেটে পুটে খেতাম।
পূব আকাশে তখন সূর্য কেবল উকি দিচ্ছে, ফোঁটায় ফোঁটায় রস পড়ছে, খেজুরের রস। গাছি ভাই খুব ভোর সকালে গাছে উঠে পড়েছেন এই বছরের নতুন খেজুরের রস সংগ্রহ করার জন্য। বেশ চকচকে ঝকঝকে ৬ কলস রস হলো আজ।
যশোরের যশ খেজুরের রস। এই তো হালকা হালকা বা মৃদু শীত পড়া শুরু হয়েছে, আর মোটামুটি শীতের গরম কাপড় পরা শুরু হয়েছে। চারিদিকে যা কৃষক ভাই রয়েছেন, যারা খেজুর গুড় নিয়ে কাজ করেন বা খেজুরের রস নিয়ে কাজ করেন, সেই সকল ভাইদের কর্মব্যস্ততাও শুরু হয়ে গিয়েছে। আমরা এই মুহূর্তে এমন একটা জায়গাতে দাঁড়িয়ে রয়েছি বা কথা বলছি, যে জায়গাটার হয়তো দুই ধার দিয়ে আপনি যত দিকে দেখবেন ততই হচ্ছে খেজুর গাছ দেখতে পারবেন। আর বৃহত্তর যশোর ঝিনাইদহ এলাকার কিন্তু একটা বিশেষ সমাদর রয়েছে এই খেজুরের রসের জন্য। আর এখানকার আবহাওয়াগত দিকের কারণে খেজুর রসের যে গুড়টা হয় সেটা বেশ অন্যান্য জায়গার তুলনায় অনেক সুন্দর মিষ্টি হয় এবং তার স্বাদটাও ভিন্ন হয়। দর্শক, আজকে খেজুরের গুড়ের সন্ধানে আপনাদেরকে নিয়ে চলে এসেছি হচ্ছে আমরা যশোরে। এই যশোরের যশ খেজুরের রস যে কথাটা রয়েছে সেই কথার সাথে আজকে আরও একবার আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এবং এখানকার গুড়ের কীরকম স্বাদ হয় সেটা আপনাদের জানানোর চেষ্টা করব, সরাসরি কিভাবে গুড় তৈরি করা হচ্ছে সেটা দেখানোর মাধ্যমে। আশা করছি সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই শীতের শুরুর দিকের খেজুর গুড়ের একটি দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রেখেছে।
যাক আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
আমার জসিম উদ্দিন।
জসিম উদ্দিন। আচ্ছা, আপনি এই খেজুরের গুড় তৈরি করেন কত বছর যাবত?
আজ 15 বছর ধরে।
15 বছর যাবত। কতটা গাছ আপনার আন্ডারে আছে?
105টা গাছ আছে।
105টা।
হ্যাঁ,
আপনাদের এলাকাতে কি এই খেজুরের গুড় বেশি উৎপাদন হয় নাকি?
আমার এলাকায় খেজুর গাছ আল্লাহর রহমতে খুব ভালোই আছে, রাস্তার ধার দিয়ে যাক ভালোই হয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই 105টা গাছ, তার মানে এটা কি আপনারই সর্বোচ্চ এখানে?
সব পারের গাছ আমি কাটি ভাগে,
আচ্ছা, মানে এত বেশি পরিমাণ গাছ কি আর কেউ করছে?
আরও দুই একজনের আছে।
আচ্ছা, আজকে বছরের হচ্ছে প্রথম দিকের প্রথম, আজকে কি শুরু?
হ্যাঁ প্রথম, এর আগে আর 2 দিন কাটেছে।
আরো 2 দিন হয়েছে। আচ্ছা, আজকে কয়টা রস হয়েছে?
আপনার ছকান হয়েছে।
6টা।
এখান থেকে হচ্ছে গুড় হইতে কত সময় লাগবে?
ঘন্টা খানিক ধরে দেন। এবারে
ঘন্টাখানেক। আচ্ছা, প্রথমে কি করেন গাছ থেকে নামানোর পরে?
গাছ থেকে নেবেন, আপনার ভাড়ে ঢালবো, ভাড়ের থেকে আপনার ওই মানে এক জায়গায় আপনি বাগে নিয়ে চলে আসবো, বাগে নিয়ে তারপর আপনার বাড়ি আসবো, বাড়ি এসে তারপর আমরা সেকে ঢালবো, ঢালার পরে আপনাদের কাছে জাল দেবো আগুন ধরিয়ে।
হুম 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 জল দেওয়া। আচ্ছা আচ্ছা, এটা কত সময় লাগবে তৈরি হতে?
আপনার ঘন্টা নিতে সময় লাগবেই, 1 ঘন্টা।
ঘন্টাখানেক।
হ্যাঁ
যাই হোক, আজকে আমরা আমাদের পুরো চ্যানেলের টিম থেকে চলে আসছি আপনাদের এই গুড় কিভাবে তৈরি করেন সেটা দেখার জন্য। দেখা যাবে তো নাকি?
হুম ইনশাল্লাহ।
যাক, তাহলে আমরা একটু অপেক্ষা করি গুড় হওয়া পর্যন্ত।
হ্যাঁ ঠিক আছে, অপেক্ষা করেন, সমস্যা নেই, গুঁড়া হবেন তো আপনার অপেক্ষা করেন।
আমরা আজকে গুড় হবে, তারপর খেয়ে এখান থেকে যাব।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, তাহলে আমাদের হচ্ছে গুড় মোটামুটি রেডি। হ্যাঁ, এখন হ্যাঁ, আচ্ছা
আল্লাহর রহমতে গুড় মোটামুটি হয়ে গিয়েছে। এখন লাভাতে হবে, লাভিয়ে আপনার বীজ মারতে হবে, বীজ ফিস মেরে আপনার ভাড়ে ঢেলতে হবে।
আচ্ছা আচ্ছা, কি উপায় এখন শুরু করেন, কিভাবে নামাবেন? হুম হুম
হ্যাঁ, এখনই লাভাবো, আল্লাহর রহমতে এখনই ধরবো, তুই কোনা ধরলাম, একটু টুকু লাভিয়ে জায়গায় নিয়ে যাবো, পরিবেশ করে নিয়ে আস্তে আস্তে করে আপনার লাভাই নিয়ে আপনার এই এখন বীজ মারবো।
আচ্ছা, আমরা একটু দর্শকদের দেখাই। দর্শক, এই মুহূর্তে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে একেবারে, হ্যাঁ
এই যে হ্যাঁ, খেইটা দিলাম, খেইটা দিয়ে গুড়টা এক কুলে চলে যাচ্ছে, এখনই হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আমরা দেখছি হচ্ছে সিজনের প্রথম দিকের, মানে সিজনের শুরুর দিকের যে খেজুর গুড় সেটা, আর একেবারে টাটকা খেজুর গুড় যারা খুঁজতেছেন তাদের জন্য বলবো যে এইটা একটা বেস্ট অপশন, যে আমরা একদম টাটকা খেজুর গুড় দেখতে পাচ্ছি।
নিতে হ্যাঁ
আর কালারটা এবং যে ঘ্রাণ আসছে মাশাআল্লাহ, এই ঘ্রাণে একটা মোহ মোহ ব্যাপার। আচ্ছা, এখন এটা কি করবেন? বীজ।
এখন বীজ মারবো।
আচ্ছা, বীজ কিভাবে মারতে হয়?
এই বীজ এই যে আপনার ঘষতে হবে, ঘষতে ঘষতে আপনার বীজ মেরে যাবে।
আচ্ছা, তাহলে আমরা এই প্রসেসটা একটু দেখি যে কিভাবে বীজ মারতে হয়। আচ্ছা, বীজ কেন মারেন?
এই বীজ না মারলে আপনার এই গুড়টা দানা হবে না, বুঝলেন? আপনার গুড়টা ঝোলে দাঁড়িয়ে থাকবে যদি বীজ না মারা হয়।
ওহো, আচ্ছা, ওহো, বীজ মারলে এটা আস্তে আস্তে দানা হয়ে শক্ত হবে।
আস্তে আস্তে আপনার শক্ত হয়ে যাবে, ঘন্টা নাকি ভিতরে এইটা হবে, ভালো লাগবে না, এক ঘন্টার মধ্যে এটা হবে।
আচ্ছা, দেখি আমরা তাহলে কিরকম হয়।
এই বীজ মারা শুরু হয়ে গেল।
এটা তো ভালোই পরিশ্রমের কাজ, তাই না?
খাটনি আছে, খাটনি, হ্যাঁ, কষ্ট ভিন ছাড়া কোনো কাজ হয় কি? আপনার কষ্ট করলে আল্লাহ দেবে যে কোনো কাজ দেয়।
তাই না?
হুম,
এরকম কতক্ষণ করতে হবে?
10-12 মিনিট।
10-12 মিনিট, বিরাট ব্যাপার।
হ্যাঁ,
তাহলে মোটামুটি এখন কি রেডি?
হ্যাঁ, এখন আল্লাহর মতো হয়ে গিয়েছে। এখন আপনার গুড়টা গোলাই নিয়ে আপনার ঢালবো ভাড়ে।
তাই? আচ্ছা, পাটালি বানান আপনারা?
আমার বাটাল করি না, যদি কেউ অর্ডার দেয় কারোর প্রয়োজন লাগে তাহলে আমরা করে দিই জিনিসটা, খুব গুছিয়ে সুন্দর করে করে দিই।
হুম হুম। যদি দাম কোনটায় বেশি পান, গুড়ে না পাটালিতে?
আমরা গুড়ি দাম কম একটু আপনার বাড়ি থেকে 150 টাকা ডিফারেন্স কেজিতে, কিন্তু এই জিনিসটা আপনার করেও শান্তি কিংবা বেচেও শান্তি, আর তো ঝামেলা কিংবা কষ্ট করতে হয়।
হুম। আচ্ছা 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 আচ্ছা, তাহলে এবার কি করবেন দেখান আমাদের।
এবারে আপনার ঘুলাবো, ঘুলাই নিয়ে আপনার মনে করেন যে এই যে এখন ঘুলাচ্ছি, শুরু হয়ে গেল আপনার।
আচ্ছা হ্যাঁ, তাহলে হুম। ওরে আল্লাহ, হেভি কালার আসছে তো গুড়ের কালার।
হ্যাঁ
দর্শক আপনারা যদি একটু <laughs> দেখেন, হেভি গুড়ের কালার আসছে কিন্তু। আর হচ্ছে সিজনের শুরুর দিকে তো গুড়ের একটা ঘ্রাণই আলাদা, তাই না?
হ্যাঁ, গুড় খুব বাসনা করছে এই মুহূর্তে, গুড় খুবই সুন্দর খাতে টেস্ট লাগবে, যারা খাচ্ছে তারা বুঝতে পারছে গুড় কী জিনিস।
হুম হুম হুম। যারা খাচ্ছে কেন, আমি তো নিজেও খাচ্ছি একদম। আর আমার হচ্ছে এই যে টানা টাইপের গুড়টা হচ্ছে বেশি পছন্দ। বিসমিল্লাহ, সেই রকম স্বাদ। আচ্ছা, এই গুড়গুলা সাধারণত কোথায় কোথায় বিক্রি করেন আপনারা?
আপনার 12 বাজার আমরা নিয়ে যাই, 12 বাজার নিয়ে গেলে ওখান থেকে ব্যাপারী আসে, ব্যাপারী এসে ট্রাকে লোড নিয়ে দিয়ে নিয়ে চলে যায়।
হুম
ওরা ঢাকা, বরিশাল, আপনার খুলনা, এদের মাগুরা,
হুম হুম হুম। বিভিন্ন জায়গাতে যায়। হ্যাঁ।
ওই জাপলান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি বাড়ির উপর থেকে বিক্রি করেন না?
আমার বাড়িতেও বিক্রি করি, দেখা যাচ্ছে ব্যাপারী যদি আসে বাড়িতেও বেঁচে দিই, কিন্তু আমার ব্যাপারী যদি না আসে তাহলে দেখা যাচ্ছে আমরা বাইরে নিয়ে চলে যাই।
হুম
দাঁড়া দাঁড়া এরা।
হুম। আচ্ছা, এটা একেবারে ছাঁকনির মধ্যে দিয়ে সরাসরি আপনার হচ্ছে এটা কি ভাঁড় বলে, তাই তো?
হুম হুম
ভাঁড়ের মধ্যে যাচ্ছে। আচ্ছা, সাধারণত এই পাত্রে টোটাল হচ্ছে কত কেজি গুড় ধরে?
আপনার এইটা 8 কেজি গুড় ধরে, যেটা ঢাললাম, হ্যাঁ
8 কেজি। আচ্ছা, এটা তার মানে আমাদের হচ্ছে এখানে 8 কেজি গুড় রয়েছে, আর অতিরিক্তটা ওইখানে।
8 কেজি গুড় আছে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক আমরা আসলে এখন আজকে দেখার চেষ্টা করলাম হচ্ছে কিভাবে একদম গাছ থেকে রস নামানোর পরে একদম খাঁটি খেজুরের গুড় তৈরি করা হচ্ছে এখানে। আর এই যে এটাকে বলা হয় তাফাল, তাই না?
হ্যাঁ, এই তো মানে তামাল বলে, তামাল।
তাফাল বলা হয় স্থানীয় ভাষায়।
এই তামাল বারবার থেকে কিনে নিয়ে আসে, নিয়ে আসে আপনার গুড়টা ঢেলে, রয় ঢেলে ঢেলার পরে জ্বালানোর পরে আপনার গুড় হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এখানে এই যে এই স্মৃতিটা, হ্যাঁ, এই স্মৃতিটা মনে পড়ে গেল আজকে এদের দেখে। এরা দেখেন একদম ছোটবেলায় আমরাও এরকম বাড়ির পাশে যখন হচ্ছে গুড় করা হতো, সেই গুড় আমরা হচ্ছে এরকম চেটে পুটে খেতাম তাবালে করে। আর এটা এই যে গরম গরম গুড় খেতে খুব সুন্দর আসলে স্বাদ লাগে। তো দর্শক, যারা এই মুহূর্তে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, যারা হচ্ছে দেশ বা বিদেশ থেকে দেখছেন, তারা যদি এরকম খাঁটি খেজুরের গুড় সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের ভাইয়ের সাথে কথা বলে দরদাম ফিক্সড করে যেভাবে আপনাদের ভালো মনে হয় সেভাবে করে আপনারা তরল গুড় কিংবা শক্ত গুড় এটা সংগ্রহ করতে পারেন। আর এই গুড়ের স্বাদের ব্যাপারে যদি বলি, বৃহত্তর যশোর অঞ্চলে রয়েছি আমরা, যশোর ঝিনাইদহ একই ব্যাপার। তো এই বৃহত্তর যশোর অঞ্চলের হচ্ছে খেজুরের গুড়ের একটা বিশাল যশ রয়েছে। আপনারা চাইলে এটা সংগ্রহ করে দেখতে পারেন, বেশ স্বাদের এই গুড়টা। ধন্যবাদ।